লাগবে না আমার, কোনো মাল আনবে না,
কেটিএন নাম্বার,
মাল লাগবে না।
কেটিএন।
একটু দেখি। হ্যাঁ,
আমার এই বুকটা ক্যান্সেল করে দাও, আমার লাগবে না। মাল আইলে আমার
ওই পাশে চলে যান আপনি।
না, আমি এইভাবে তো মাল নেবো না, পরে তুমি করবে আমার এই জিনিস আবার আমি তোমাকে কেটে দেবো না, এটা আমার করে
এই অন করে দিন।
আর কি করুন, অন করে দিলে
হ্যাঁ, দিয়ে দিচ্ছি
মালটা যদি আবার ওভার হয়ে যায় তাহলে এতদিন পরে মালটা আনলো হয় নাই। সব মাল প্রজাপতি মর্জাপতি অহানার উড়াইও না, প্রজাপতি ক্যান্সেল একবারে। একটা আনবা না, যতই বেচো, যেটা বলছি এটা করো। হ্যাঁ,
অন করে দিচ্ছি।
অন করছো, উল্টা পাল্টা দেখে, ঠিক আছে। আর মাল বাইরের মাল মিলে এলেছে সব আগা।
ওটা কালার তো মনে হয় দুইটা।
এই যে আরো তিনটা আছে, ভাঙবো সর। এক কথা লাগুর পায় না, খুদে খালি খাবলা খাবলি করে।
না না, ওইটা তো দেবো।
আর দেখ কজন আছে দেখ,
হ্যাঁ, আপনি শুরু করেন না, অনেক।
কেন জায়গাটা ঠিক করতে হবে, তাহলে মাল হবে। আসসালামু আলাইকুম, Suchona Cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমি অনেক নতুন ব্যাগ আছে, সেগুলো আমি দেখিয়ে দেব। সব দামি ব্যাগ, সব দামি ব্যাগ।
এটা মাইনাস করতে
এক কার এক হাজার না হলে ম্যানেজ করে দাও। ওই পাঁচ হাজার টাকা
এটা তো আছে,
ওটা মাইনাস করে দিয়ে দিছি।
হ্যাঁ জমা করছি, হ্যাঁ। আর এক হাজার কি এর
এই যে এটা
হ্যাঁ, প্রথমে আমি দেখাবো ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা। কালার আজকে আইছে ছয়টা কালার, ছয়টা কালার আছে এবং বক্স আছে, ছয়টা কালার আছে এবং বক্স আছে। সিস্টেমটা হলো খোলার এভাবে, এবং দেখেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে কাগজপত্র আপনি অনায়াসে রাখতে পারবেন। এই ব্যাগটার মধ্যে আপনি রাখবেন, নষ্ট হবে না। আলমারিতে কোনো ব্যাগই আমি আপনারা রাখবেন না। এটা দুইটা বেল্ট আছে না একটা বেল্ট, একটা বেল্ট আছে, বড় ছোট করা যাবে।
একটা বেশ।
এবং এখানে চেম্বার আছে একটা, দুইটা, আবার মাঝখানে একটা, তিনটা, এবং দুই সাইডে দুইটা। আপনি কাগজপত্র নিয়ে ওখানে রাখতে পারবেন। আর এটা দাম ছিল দুই হাজার দুইশো, আজকের জন্য একদম নতুন মাল,
মানে জব মনে করছেন
একদম আজকের জন্য দুই হাজার টাকা। ছয়টা কালার আছে।
বলেন দিছিল এর আগে
হ্যাঁ
হ্যালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দুই হাজার টাকা। একটা হোয়াইট কালার, জায়গাটা জায়গা রেখে দাও। এটা হলো পিত colour, maroon colour, golden colour, black colour, coffee colour,
কইলে আমি কালকে আপনারে আপনি কয় পিস লাগবে
coffee colour.
মালিক মালিক কোট করবো
দুই হাজার টাকায় পাবেন আজকের এই মডেলটা। বক্স পাবেন প্রত্যেকটার সঙ্গে। এবার দেখেন ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলটা দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকায় পাবেন। এই মডেলটার কালার আছে পাঁচটা, এটাও বক্স পাবেন। এখানে একটা পকেট এবং ভিতরে দেখেন তিনটা চেম্বার আছে, বাইর করে এটা দিয়ে অন্যটি বাইর করে, তিনটা চেম্বার আছে। এবং হ্যাঁ হ্যাঁ দেওয়া অসুবিধা কি, এ একটা কালার দুই হাজার দুইশো টাকা। এ একটা কালার, ওটা মেরুন, এটা ডিপ বিস্কেট কালার, এটা হলো হোয়াইট কালার, এটা হলো পেস্ট লাইট পেস্ট কালার। এবার দেখেন একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন দুই হাজার দুইশত টাকা মাত্র।
এবার আসেন এই ব্যাগটা, পাঁচটা কালার আছে এইটার মধ্যে। আজকে আমি বেশিরভাগই আমি নতুন আজকের কালেকশনগুলো দেখাবো, যাদের লাগবে দ্রুত নক করবেন এই ব্যাগের জন্য। এটা ডিওর কোম্পানির দুই হাজার তিনশো টাকা, ডিওরের ব্যাগ দুই হাজার তিনশো। এখানে কাজ করা আছে, দেখেন কাজ করা আছে, স্টিলের ডিওর ব্যান্ড আজ যেতে পারবেন, যেতে পারবেন। এবং এখানে লক করা আছে, পকেট আছে, এখানে লাগলেই অটো হয়ে যাবে। একটা কালার, ধরো দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র। ওইটা ই হইলো ঠিক আছে, এই সারা প্রজাপতি ই হইলো ঠিক আছে, মাত্র দুই হাজার তিনশত টাকা। এবার আসেন আরেকটা ম্যান মিন মিন ব্যান্ডের এই ব্যাগটা আজকে আছে, দেখেন একদম আজকে আসছে। এটার ভিতরে
বিটি দিবেন
না, এখানে দেখেন লং বেল্ট আছে দুইটা, ছোট বড় পকেট আছে, আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আজকের অফার মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশত টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এটা পাঁচটা কালার। এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
সাতটা কালার
এবার আসেন এই ব্যাগটা মিনমিনের, পাঁচটা সাতটা কালার আছে, নাম্বার
বিটি দিবেন এটা।
সাতটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ বিটি বেজা,
সবটাই এক সেট আলাদা আলাদা।
এই দেখেন পকেট আছে, লং বেল্ট আছে।
এটা যে প্রাইস ওই প্রাইসে রাখবেন।
আমাদের এখানে কোনো দামাদামি নেই মা, ওটা নিবেন অরিজিনালটা, ডুপ্লিকেট বেচি না, জানি না। আপনি কম দামে নিবেন, কম দামে দেখবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার
দামের গ্যারান্টি আর ও একটা দিয়ে দেন তো ভাই।
বলার দরকার আমরা বলে দিব। এই দেখেন মিনমিন ব্যান্ডের এই ব্যাগটা, এই যে একটা কালার, দুইটা কালার লং বেল্ট আছে, তিনটা কালার,
এটি সরাতে দিকে দেবে।
চারটা কালার দেওয়ার সুযোগ এখানকার দেখে নে, পাঁচটা কালার, ছয়টা কালার, এই সাতটা কালার, ঠিক আছে? সাতটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইস। দেয় জলদি কাট জমতা কালিকা। এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটার পাঁচটা কালার আছে, এখানে একটা রুমাল আছে, এই যে এখানে দেখেন একটা লং বেল্ট আছে এবং পকেট আছে,
ওই সাইডে চলে যান, অন্য এই সাইডে।
পকেট। হ্যাঁ, সমস্যা কি তখন? আমি কি কম বুঝিনি না আমি দেখি না?
কিসে দুজনে লাগতেছে নি লিগে?
একটা কালার, আমি যখন এখানে দোকানে থাকবো কোনো কাস্টমারে এদিক চান ওদিক যান এদিক যান ওদিক যান এগুলো বলবা না ফার্দার, আমি বলে দিলাম।
হোসেন ভাইয়া মালগুলা কালারগুলা
এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা।
এটা নাম্বারটা দিয়ে রাখি। বি নাম্বার না,
পনেরোশো টাকায় এই ব্যাগটা পাবেন।
বি নাম্বার।
এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটা তিনটা কালার আছে, বিকে তিনটা কালার শুধু পাবেন আজকে ষোলোশো টাকায়, শুধু ষোলোশো টাকায় পাবেন।
আর এটা ওই যে রাসেল ভাইয়া, এটার কালার আছে না আরো? এক সাইডে এই ওইটা টান দেন, এটা টান দেন, এটা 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 টান দেন, সাইড দিয়ে টান দেন।
এমনি হ্যাঁ, এটা ইনটেক তো এই জন্য আর কি খুলতে একটু ঝামেলা। এই যে দেখেন, তো এই যে দেখেন লাগলো, এই যে একদিকে এদিকে চাপ দিবেন, উপরে না এদিকে সাইড চাপ দিবেন, খুলবে। ষোলোশো টাকায় পাবেন। পাঁচটা ছয়টা কালার আছে, লং বেল্ট আছে, এখানে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
হোসেন ভাই এটা আরো কালার হবে,
একটা ডলও আছে এটার সঙ্গে, একটা কালার।
তিনটা কালার তো, ওই যে কালার পাইছে।
এই ওনার মাল কই মিলাই দিয়া দে, এ বেটা মাল হয়ে গেছে তো খাতার হাতে বের করে দিয়া দে,
মাল হয়ে গেছে গা। আচ্ছা খাতা ছবি দিব না, আপনার মাল লয়ে যান গা।
ওদিকে দে, দেখ দেখ চেক করতে কর।
লাইভ দিব।
এই একটা কালার,
আচ্ছা তাহলে দিব না, এটা দিব না।
দুইটা কালার,
ওদিকে একটাই আছে, একটাই আছে, ওটাই লয়ে যা।
তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, ষোলোশো টাকা। পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এসো এবার আসেন এই ব্যাগটা, নাটিকে লইতে এটা নাটিকে লইতে ঠিক আছে আগে।
আজকে তো আনছি,
এই যে
এইটার কালার আছে
নতুন মাল।
এটাও বিক্রি দিতে পারবা।
তিনটা কালার। এটা
কি কর
এই একটা চেম্বার,
ষোলোশো কত জানি?
এই একটা চেম্বার আছে, ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে। পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই দুইটা কালার, এই তিনটা কালার। আসি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার ডান পাশের অফ হোয়াইট ব্যাগটা দেখো।
এবার আসেন এই ব্যাগটা,
আলেখা
এটাও পনেরোশো টাকা। একটা কালার, এই যে চেম্বার আছে, লং বেল্ট আছে, চেম্বার আছে, একটা কালার, দুইটা কালার, এই তিনটা, একদম ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন।
ঠিক আছে,
যারা নিতে চান নতুন একেবারে নিউ কালেকশন গুলো নিতে পারেন। চলো
কয়টা দিতে পারবি তো?
নুসরাত আপু এটা দেখতে চাইছে।
এইটা দেখতেছে যেটা কালার আরো দে,
না, দুটো কালারে আছে এটা।
এটা দুইটা কালারই আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে। দুই হাজার দুইশো না, দুই হাজার দুইশো টাকা, বাকি কালার গুলো সেল হয়ে গেছে।
করবা দেখাইলে মাল ভইরা লাগে, সমস্যা তো এই জায়গায়।
এই একটা কালার না হলে অন্য দে, এ একটা কালার দুই হাজার দুইশো। সরা সরা, এটা সরা। এবার দেখবেন আরেকটা ব্যাগ
এটা বিকে কোড,
বিকে,
ডাউলি দেন
এটা ডাবল দিয়ে
এই দেখেন, এটা এমনি লাগাইতে হবে, ওমনি ভাঙ্গা না, এমনি লাগাইতে হবে। দুই হাজার দুইশত টাকা। এটা ভাঙ্গা না, এমনি না লাগাইলে, এমনি না লাগাইলে ভেঙে দেবো। এই একটা কালার
মালটা আহে এটা শুধু
ওমরে থাকবে, ওমরে অসুবিধা না, কিন্তু এটা ভিতরে ভাঙলে না। এ একটা কালার, এ একটা কালার,
সব
এ একটা কালার, দুই হাজার দুই শত টাকা।
ডাউলি
চাপা।
ডাউলি দেন।
এ এই ব্যাগটা
আচ্ছা, এটা ইকরে বললাম দাও বিকে দশ বিএস করে না দিব।
এই ব্যাগটা দুই হাজার দুইশো টাকায় পাবেন। এই একটা কালার দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে নিউ। এ একটা কালার,
রিফ্লেক্টটা দেওয়া তিন লাইনে বুঝবো না।
এ একটা কালার দেখেন, এ একটা কালার এবং এ একটা কালার। ও না, এটা কোন আলাদা না,
না না, একই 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 একই।
এ একটা কালার। এটা দেখেন ফেব্রিক্সটা একটু আলাদা। এই দেখেন আপনারা দেখাচ্ছি, ফেব্রিক্সটা একটু আলাদা। দুই হাজার দুইশো টাকা এটার দাম। ভিতরে লং বেল্ট আছে এবং তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্ট আছে।
হোসেন ভাই, হোসেন ভাই, এটা কি তিনটা কালারই?
দুই হাজার দুইশো।
আর তিনটা
এই ব্যাগটা দেখেন, এটাও আজকে আসছে ছয়টা কালার, এটাও আজকে আসছে ছয়টা কালার। এই ছয়টা কালারে পেয়ে যাবেন। এই যে প্রজাপতি মালগুলা এইটা বলে নিলে টিকাই লেতে হবে অনেক। এখন হাতে ধরে রাখলে এটা সোল হইব সব, কওয়া যে বলা লাগে না একেবারে। কবি ওইটা একটু টিকাইলে পরে টিকবো। লং বেল্ট আছে, দুইটা চেম্বার আছে, পকেট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় পাবেন। পিছনেও চেম্বার আছে। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। এনে রাখ, ওটা ওটা লাগাইব না, চলা।
মিসালিটা এটা কি সবই দিব?
এইটা দেখেন মিস এলিতা, মিস এলিতার এই একটা ব্যাগ, এটা পেয়ে যাবেন
কত এই জায়গায়?
বাইশশো। না না, বাইশশো।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় পারবেন। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এই যা
এই কারণে আপনার ব্যাগ কিন্তু টিকবে।
এনকার ব্যাগটা কে নিল?
ওই যে নিচে রাখছি আমি, কাস্টমার দেখতে না।
এবার দেখবেন আপনি এই ব্যাগটা, নাম্বার দেখো, এই ব্যাগটা পাবেন আঠারোশো টাকা ছিল। ডিজাইনটা দেখেন একটু আলাদা, ঠিক আছে, চেম্বারও আছে।
কালার আছে, মেরুন কালার আছে, চোকাস চোকাস কালার আছে।
খুলে দেন, ভিতর গিয়ে
এই দেখেন কত সুন্দর ব্যাগ, মাত্র আঠারোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র আঠারোশো টাকা। এই মাল দরকার এদিকে লাগাইবো সব, যদি ওদিকে এত দামি দামি মাল দিয়া রাখলে ওরা ইয়া মাল বেচবো, একটা বেচবো না। আঠারোশো টাকা ওই মাল তো ডবল করে এডি লাগাইবো ওরা।
এটা অ্যাটাচ করা, আর এটা খুলে ইউজ করতে
এটা আছে একটু আলাদা, এইভাবে চাইলে খুলে ইউজ করতে পারবেন।
উপরে হয়ে গেলে তো নিচের মালটা রয়ে যাবে না।
বিউটি নাম্বার কই না।
আঠারোশো টাকায় পাবেন। এই আরেকটা মডেল, একটা কালার খুবই সুন্দর, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র আঠারোশো টাকায় পাবেন এই ব্যাগটা। চাপা এই অন্য মালান। এবার দেখবেন আপনি এই ব্যাগটা, এই ব্যাগটা পাবেন কত দিন এটা? পনেরোশো টাকা। একটা কালার, তিনটা কালার আছে, ভিতরে আপনার টাকার চেম্বার আছে। এই যে একটা কালার পনেরোশো টাকা, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগগুলো আছে আজকে পাঁচটা কালার,
পারলে কালকে
বারোশো টাকা।
সৈয়দরে সৌরভ আর মিম এই দুজন একটা পেমেন্ট দিয়ে কত? নয়শো পঞ্চাশ। ঠিক আছে।
তো এবার কে
মেন
মিমের কত বিল? এত বিল হইব?
আজকে এই মডেলটা পঁয়ত্রিশ পিস পঁয়ত্রিশ পিস লয়ে যাবে।
একটা কালার,
বাহাত্তর হাজার টাকা করে।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
একদম ভালো টাইমে আসছে। আজকে সব নতুন প্রোডাক্ট আসছে আর আজকে
মাত্র এক হাজার দুইশত টাকা। দাও টাইম দেখ করে।
দেন পরে মুখ রাখতে আরেকটা কালার, চারটা কালার।
হুম, এইটার চারটা কালার আছে। আজকে একদম শুধু চার জনের জন্য সবচেয়ে হাই অফারটা থাকবে, সবচেয়ে হাই অফারটা থাকবে চার জনের জন্য চারটা কালার পেয়ে যাবেন। ভিতরে একটা পার্সও আছে। আমাদের অফার প্রাইস ছিল পনেরোশো টাকা, শুধুমাত্র আজকে আজকে চার জনের জন্য অফারটা থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা। ইয়েলো কালার, ব্রাউন কালার, কি কি লাগছে বলেন? কফি কালার এবং সবুজ কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো টাকায় চারটা কালার। এই অন্য কিছু আনো, টাইম দেখো, দেখাও অন্য কিছু।
হোয়াইট হোয়াইট
কালকে সব ইয়া বাইর করবা, সব আমি ইয়ে দিব ডিসকাউন্টে। অন্য
না, উনি আমাদের রেগুলার কাস্টমার, ওনার কমায় কমায় বলে।
কি বার করুন?
এ একটা কালার, দুইটা কালার, এটা কত দিয়েছিলাম? ষোলোশো টাকা। ষোলোশো টাকা ডিওর ব্র্যান্ডের তিনটা কালার পেয়ে যাবেন।
ক্লাসিকে এটা চোকাস করবেন, দেখতে চাইতেছে। মাল আছে।
দুই হাজার ছয়শো টাকা যিনি দেখতে চাচ্ছেন তাকে দেখালাম, দুই হাজার ছয়শো টাকা ক্লাসিক। যদি আরো কালার লাগে আপনি নক করবেন, আমরা আপনাকে দেখাবো।
সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম। কি আছে বাইর কর।
আগামীকাল আমি আমার কাছে যেগুলো এক পিস দুই পিস করে আছে ওইটার লাইভ করব এবং দামটা যথারীতি আমি কমায় দিব। এক পিস দুই পিস যেগুলো আছে লাইভ হবে রাত নয়টায়। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, এক পিস দুই পিস করে যেগুলো আছে আমি একেবারে কমা দিই। নাম্বার কি?
এগুলো সব কেনা
এটা দাম ছিল ষোলোশো, আজকের জন্য এক হাজার। শুধু আজকের জন্য এক হাজার টাকা এই ব্যাগটা। আশা করি কোথাও দেখবেন না, আমি আপনাকে দেখাই দিচ্ছি মাত্র এক হাজার টাকা। ষোলোশো টাকা থেকে কমিয়ে মাত্র এক হাজার টাকা।
যারা নিতে চাই জলদি অর্ডার করতে হবে। হ্যাঁ, একজন একজন করে পাবে।
দ্রুত নক করতে হবে আমাদের নাম্বারগুলোতে। এটা নাম্বার কি?
সেম সেম
এটার দাম ছিল আঠারোশো টাকা। এটা দুইটা কালার আছে, এটাও আজকের জন্য এক হাজার, এটাও আজকের জন্য এক হাজার। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। যিনি নিতে চান দ্রুত নক করতে হবে দুইটা কালারের জন্য, একটা ব্ল্যাক কালার, একটা ক্রিম কালার। এই দুইটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। তো এদিক ভিতরে যদি ভিতরে আসতে তাহলে আপনাকে ডিসপ্লে করতে হবে না।
আজকে করছে আর পরে কালকে দিয়ে
এটি আনছে আজকে।
খুলে দিয়ে পরে।
এবার দেখেন এই ব্যাগটা, এটাও দুই হাজার টাকা। এগুলো সব একটা দুইটা করে আছে, এই জন্য আমি ফিফটি পার্সেন্ট অফার করে দিচ্ছি। যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এক পিস এক পিস আছে, দুই পিস আছে, এই জন্য দাম একেবারেই কমিয়ে দেওয়া হচ্ছে। ভিতরে লং বেল্ট আছে, চওড়া লং বেল্ট, এ একটা ফিতা, এরপরে আছে এই কাগজগুলো চাইনিজ ব্যাগ রাখার জন্য একটা সাদা হোয়াইট ব্যাগ। তো এগুলোর দাম ছিল দুই হাজার, আঠারোশোর নিচে কোনোটাই না। তো আজকের অফারটা থাকবে মাত্র এক হাজার টাকা। আজকের অফারটা থাকবে মাত্র এক হাজার টাকা। একজন এই মডেলটা, আরেকজন এই মডেলটা, আরেকজন দুইজন এই মডেলটা। এইসব ব্যাগ খুবই ফ্যাশনেবল, এগুলো ইয়ং জেনারেশন যারা আছেন তাদের কাছে ভালো লাগবে, তারা নিয়ে দেখবে ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে। এখন এই একটা কালার ভালো লাগবে, যার নিতে চান মাত্র এক হাজার, দুই হাজার আঠারোশোর ব্যাগ মাত্র এক হাজার টাকা নাও। এবার দেখেন এই ব্যাগটা নাম্বার কি, এই ব্যাগটা ছিল আঠারোশো, আজকের অফার থাকবে পাঁচটা কালারের জন্য মাত্র এক হাজার টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা আজকের অফার প্রাইস। তো আজকের লাইভটা আমি শেষ করে দিব। আমার আরো যে ব্যাগ আছে আমি আগামী আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।